কৈলাসহর ঠিকাদারি বাণিজ্যকে ঘিরে উত্তপ্ত, অভিযোগ পাল্টা অভিযোগে সরগরম শহর। দুর্গাপুর এলাকায় রাত প্রায় একটা নাগাদ একদল দুষ্কৃতী রাস্তা তৈরির কাজে ব্যবহৃত একটি ভারী যন্ত্রপাতি সহ গাড়িতে আগুন লাগিয়ে দেয়। গাড়ির মালিক ঠিকাদার আব্দুল মান্নান দাবি করেন, বৃহস্পতিবার রাত একটা নাগাদ দুর্গাপুর স্থিত আমার ভারী যন্ত্রপাতির গাড়িটি দুষ্কৃতীরা পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে পুড়িয়ে দেয়। তিনি এই ঘটনার জন্য কৈলাসহর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অন্যদিকে অভিযোগের নাম থাকলেও অভিযুক্ত অলোক দেব সমস্ত অভিযোগ অস্বীকার করেন। ঘটনা তদন্তে নেমেছে পুলিশ। তবে এলাকায় দিন দিন বাড়ছে উত্তেজনা। সাধারণ মানুষের আশঙ্কা, প্রশাসন দ্রুত ব্যবস্থা না নিলে ভবিষ্যতে বড় ধরনের সংঘর্ষ অনিবার্য। আমরা শুনবো এ বিষয়ে আব্দুল মান্নান এবং অলোক দেব ঠিক কি বলছেন।
এই পরিস্থিতিতে দুষ্কৃতীরা একটার পরে একটা ঘটনা করছে। গতকালকে বিকাল থেকেই আমাকে থ্রেট, আমাকে মেরে ফেলবে, আমার বাড়ি ভাঙবে, নাহলে মেশিন চালাবে। রাত্রে আমরা খবর পাই দশটার দিকে শ্রীরামপুরের নীলমণি, ওর নাম আমি এফআইআর দিয়েছি, ওর বাড়িতে মতলব রঞ্জিত নাম ওর নাম ওরফে মতলব, তারপরে হচ্ছে রতন রত্না বলে যাকে চিনি ও, তারপরে অলোক, এই চার পাঁচ জনের নেতৃত্বে আরো কিছু লোক ছিল। এখান থেকে এই নীলমণির বাড়িতে মিটিং হয় দশটার সময়। তারপরে আরেকজন আছে পোলট্রিতে বাড়ি গণ্যগরে তকদির, তকদির আলী, যে কালকে বিকালে আমাকে থ্রেট করে। এই ওরা মিলে ওইখানে মিটিং করে। আমরা খবর পাই যে একবার বলছে বাড়িতে আগুন লাগাবে, একবার বলছে মেশিন জ্বালাবে। তো বিভিন্ন জায়গাতে আমাদের কাজ চলে, ছড়িয়ে ছিটিয়ে মেশিন আছে, কয় জায়গায় আপনি পাহারা দেবেন? এই পরিস্থিতিতে রাত্রেবেলা দেড়টার সময় আগুন লাগিয়ে দেয়। এখান থেকে আগুন লাগিয়ে পরবর্তী সময়ে সিঙ্গির বিলে আমার যে প্লান্ট আছে, প্লান্টটা ভেঙে চুরমার করে দেয়, একটা জেসিবি ভাঙে। এই অরাজকতা কৈলাসহরে চলছে।
আপনাকে কিভাবে থ্রেট?
ওসির।
আজকে ফেসবুকে আমি দেখেছি পুলিশ নাকি যারা এ ধরনের সুরসুরি দিচ্ছে তাদেরকে খুঁজে বেড়াচ্ছে। তো আমি বলবো আর খোঁজার প্রয়োজন নেই। যে একটা ব্যক্তি আছে আব্দুল মান্নান, সেই এই ধরনের চক্রান্ত ওনার গাড়ি উনি নিজে জ্বালিয়ে আজকে একটা দাঙ্গা লাগাবার চেষ্টা করছেন। আমি বর্তমানে মুম্বাইতে আছি, আমার শ্বশুর ক্যান্সারে আক্রান্ত, ওনাকে নিয়ে আমি এখানে মুম্বাই টাটাতে আছি। তিনি আমার নামটা কি করে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কীভাবে বলল সেটা নিয়ে আমি আসার পর আমি দেখব, আমি আইনের দ্বারস্থ হব।